সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, একদম প্রান্তিক একজন খামারের কাছে একটা দেশাল আবাল, বিশাল বিগ সাইজের একটা আবাল দেখতে এসেছি। উনি এই গরুটা বিক্রি করে দিবেন। আমরা এখন ওনার কাছ থেকে জানবো গরুটা বয়স কেমন হয়েছে, কত টাকা হইলে বিক্রি করবেন। সেলিম ভাইয়ের গরু, মাশাআল্লাহ। ভাই ইন্দি লগে দিয়ে খান। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি ভাই।
ভাই কি অবস্থা, গরু এটা কোরবানির জন্য রেডি করছেন কেমন?
হ্যাঁ, কোরবানির জন্য রেডি করছি।
জি, আপনার কাছে আজকে কতদিন ভাই এটা?
এটা আমার কাছে ধরেন না আর আজকে দুই বছর।
দুই বছরের মতো কেমন?
জি,
ভাই এটার দাঁত কয়টা হয়েছে?
দুইটা দাঁত।
দুইটা। মাশাআল্লাহ, তাহলে তো বিগ সাইজ, এখনো অনেক বড় হবে, কি বলেন?
হ্যাঁ, অনেক বড় হবে।
এখন ভাই কত মন হইতে পারে মাংস আনুমানিক?
সবাই তো কেউ সাত মন বলে, কেউ ছ মন বলে, সাড়ে ছ মন বলে, একটু বলতেছে ছ মনের উপর আছে।
জি, মানে ছয় মনের উপরে যাবো। এ তো দেশাল গরু, কি বলেন?
হ্যাঁ, দৃশ্য
এ তো ভাই এটা তো অনেক বিগ সাইজের একটা গরু। আমাদের এইদিকে তো মনে হয় দেশাল, যদি আপনি যদি মানে এত বড় গরু তো আমার মনে হয় না এইদিকে কারো কাছে আছে।
না।
আমরা গতবারও দেখছি আপনার কাছে বিগ সাইজের গরু থাকে, আপনি প্রতি বছর এরকম দুই একটা করে কি করেন, রেডি করেন?
হ্যাঁ, আমি খালি বিক্রি করি।
জি
আমি সামান্য খালি খড় দিয়ে ফালি,
জি,
এগুলো আবে তাবে কোনো খানা খাবে না।
না ওইটা ঠিক আছে, নিজের গৃহস্থ আবে তাবে খাবাইলে তো মানুষের যে একটা বিশ্বাস আছে এটা তো উঠে যাবো।
না না, আবে তাবে খানা খাবাইলে আমি এটা যদি বিক্রি না করি তাহলে আমার গরু থাকবো না।
জি হ্যাঁ, কোনো সমস্যা নাই, যেহেতু দুই বছর রাখছেন আরো এক বছর থাকবো, কোনো সমস্যা নাই।
না, কোনো না, এটা হবে দুইটা দাঁত হালে, আর এক বছর থাকবো।
এটা তো আরো বিশাল হয়ে যাবে, এটা আন্তির মতো হয়ে যাবো।
জি,
ভাই এটা মানে বিক্রি করলে মানে প্রাইসটা কত চান, মানে দাম কত চান?
দাম চাইছি তো আড়াইশো।
আড়াই লাখ।
জি,
আপনি কেউ যদি মানে কিনতে চায় কত টাকা হইলে মানে ফিক্সড বিক্রি করে দিবেন?
এ দুই বিশ দশ।
দুই বিশ বা হয়তো কথার মধ্যে হইলে একটু এদিক সেদিক।
হ্যাঁ, কথার মাধ্যমে কিছু সাহায্য বিক্রি করি ফেলাম।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কেউ যদি গরুটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বিশাল বিগ সাইজের একটা দেশাল বলদ, আমরা অবশ্যই সেলিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হে কেমন আছো?